খালি গেল আব্দুর রবের দিকে গেল ফাঁকা ফাঁকা গেল। এখন ড্রাইভারে কয়, অ্যাসিস্ট্যান্টরে কয়, মানুষের এদিকে আন।
মাওরে।
হুম, আরে হনো না না আব্দুর রবের ড্রাইভারের চোখ এত বড় হয়ে গেছে, মানে হাতা খেয়াল কি সানাই ভাই।
আমনেরে আমনেরে মাউরে মাউরে হ্যাঁ না ঠিক আছে তো।
হঠাৎ করে বুদ্ধি করলাম কি বাঁচার কোনো উপায় নেই। যেন আব্দুর রবের দিক যায়,
এটা তাই
হ্যাঁ টিয়া তো আর আছে। যেন আব্দুর রবের দিক যায়, আপনার বাড়ি কনে, ঘর কনে, কি আপনি কি তাতে ভালো মাতে না, হাতে হাতের বাঁধে হাতে হ্যাঁ কি ব্যাপার তিন চারা দিক গেছে মাতে না।
দেয় সে।
ড্রাইভারের লগে দিয়ে আবার এ এত বড় এ মোড়া রোলগা আছে, কেন রোলগা আছে হাতে হাতে মা গো হাতের রোলিকা দিয়ে আর কই আবার অসুবিধা।
হ্যাঁ তাই তাই
আর বলে মা গো মনে মনে কই যদি দুবারে দুই বাড়ি দেয় তো শেষ।
হ্যাঁ
হঠাৎ করে বুদ্ধি করলাম দেখি আরে হুজুর, হ্যাঁ ড্রাইভার, বলে ড্রাইভার সাহেব আপনারা এখন তো কি আর বিজ্ঞান আর বিজ্ঞান, তো আপনার বাড়ি? তাহলে আমাদের বাড়ি হলো কি হরিণঘাটা।
ঠিক আছে।
হরিণঘাটা যখন যখন হরিণঘাটা করছি ফ্যান স্যুট শুনদিন না, এক বেটা ভদ্র সাহেবের মতন বড় সিটের মধ্যে যান করলাম হরিণঘাটা।
হরিণঘাটা কোন দিকে?
এই কথার লগে দিয়ে এতে খাড়াই করা ইয়া ক ড্রাইভার সাহেব আসতে সবু আপনি গাড়ি টানেন অসুবিধা নেই। আর এদিকে আমার বাড়ি আসলে কেন, আমার বাড়ি হরিণঘাটা। এলাতে আর কয়েকটা কথা জিজ্ঞাসা করছে কে ড্রাইভারও ওনার কথা নাই, অ্যাসিস্ট্যান্টের কথা নাই, ওই এতে বলে হরিণঘাটা কে?
মানুষই
তাহলে হরিণঘাটা গাইছেন না। এখন গেছে কলরার দাবাতে সারা রাত জেনে আসি, এখন একটু মজনু আর এদের গাড়ির সামনে খাড়াইছে, এখন মরি যাব না, গাড়ি এখন শরীরের উঠে চলে যাইব, এখন এটা ভাবে না। এই কথা কইছে গাড়ি মার বকুন তখন না তারে যে যায় হরিণঘাটা গাইছেন না কোন যাই না আলে মশা নিয়ে।
ওই কিন্তু আপনার মুখস্থ।
হ্যাঁ এই কথা কইছে। আর মানে তারে কিন্তু ব্যাগের জিজ্ঞাসা এতে, কিন্তু এত করে তো মানা করছে ড্রাইভার সাহেব আপনারা একটা কথা কইেন না, হরিণ কাটার কথা যখন কইছে তখন আমি চিনছি। জানি এই কথা কইছে, আমি বলি উনি মশা মিয়ার ছেলে।
তো আচ্ছা মশা মিয়ার ছেলে না কইছি, আর মশা মিয়ার ছেলে কোন কি নাম এটা কইতে এটা তো কইতে তো সবও কইতে তো। এখন আর কইলো কইলো হরিণঘাটা গাছের হুতেরা কজন বলে এতজন কইলো আচ্ছা হরিণঘাটা গাইছার কোনো গাছ সেটা কোনো জায়গা থাকেনি, আমরা থাকে। আমরা আব্দুল হালিম সাহেব সেটা টেকনিক্যালের প্রফেসর।
এত
এই কথা যখন কইছি এতে কি বুঝি যা টেকনিক্যাল প্রফেসর কইছি আরে এনে আধা করে দৌড়িয়ে বুকুর লগত মিলা লাগছে কি করলো ড্রাইভার সাহেব আল্লাহ তরফ ক্ষমা চাই, আপনি যেটাই হচ্ছেন একটা কথা কই না, হরিণঘাটা গাছের সম্বন্ধে আমি কিছু জানি
ও উনি তো মাতামাতি নিয়ে মা।
হ্যাঁ না কিনলে আবার এতে নিচে গেলে হালিম সাহেবের চিনে হরিণঘাটা গাছ আর হালিম সাহেবের এই কথা একদম কইছি কইছি লাগদেন দরিয়ার মধ্যে হানি ঢালি দিছে। যা গাঙ্গরে নি মহিফাল নামাই দিছে, নামাই দিয়ে ড্রাইভার সাহেব এখন নামি গেছে, নামিয়ে আদুরাব তো ওই জিনিস ছিল বড় কিন্তু এতের কথা এখন আদুরাবের আদুরাবের নি ড্রাইভারে আন্দা করে ধরি কয় কয় আমি অসন্তুষ্ট হয়েছি এমনি এমনি আমার খুব অন্যরকম আছে, কিন্তু একমাত্র উনি চিনে এমনি করে কি করতে এখন ইয়ে হয়েছে আমরা আরে একটু দোয়া করে আমি আপনার উপর কিছু ইয়া হুম ড্রাইভার যাবে ড্রাইভারে কি কয় পাঁচশো টাকা বার করি তো আপনি কিছু খাইয়েন আরও কিছু দিই।
ড্রাইভারে কয়
আমি আপনার উপরে খুব নারাজ আছিলাম, আপনারা আমার মনে মনে এটা
দোয়া করে দেন কেন?
আর আমি কাগজ লই যায় নিলিং ব্যস্ত হইতো না।
আসলে কিছু তো আমি আপনার চিনি না, এখন তো বুঝতে পারলাম আপনি কি লই I Mahipal I মহিপালের এদিকে আই এখন নোয়াখালী রোডের দিকে হাঁটাই বামাতি হোটেল একটা আছে লম্বা
হ্যাঁ
ভাই হোটেল এখানে হাঁটাইছি বাদ থেকে।
কাগজ আছে নি এই তুই দিলে
হ্যাঁ না হেতো জাল কাটাই হাতের কাজ এ ভাই আসি বাদ খেতে হাতে দিছে আমার ভাত সামনে ভাত দিয়ে হাতে কক কি খাইবেন বললাম ঠিক আছে গোস্ত আন। এই গোস্ত আনতে হাতে গেছে ইয়েন নোয়াখালীর বাস এ টানে আর প্রেসিডেন্ট না লয় এ হাতে বাত হালাই
তানে ফেটে নোয়াখালী গাড়ি যার ঠিক আছে।
এ বাত হালাই হাতে বাসে তো দৌড় দিয়ে উড়ে গেছে।
দৌড়েছে।
আমনে
আই তো হাতে দৌড় দিয়ে উঠে গেছে, আসি না বউ দেখতে পারিনি।
আমি রোটি
এ লাই আসি এল ভাই খিসি দি
ওই মেয়ে মাথা লাগছে রে মেয়ে।
বাতা থাকি সঙ্গে হাতাকে ব্যাপার বোন তখন আদুর ওপরে কইলাম, আমি তুমি এই অবস্থাতে করছা এটা কি, এটা তো কোনো জায়গাতে এরকম কথা না। একবার বাস করিয়ে বাসে করিয়ে আইলা, এটা যদি হঠাৎ করে বুদ্ধি এটা ন করি, যদি ন করতাম আর আল্লাহর কাম জায়গা বুদ্ধি হরে, আমি যদি এত যদি কি করে ন চিনছি আন কইতো তো আজ আর ফিডার লগে শরীরের অস্থির ছাড়ে দিত, আমি ফকিরি ব্যাগ শেষ করা লাগে এনে কই হাতে হেডে কিছু নাই আনলে আনজেরি তোরে ভাই আজ না এটা নয়, আমি চিন্তা করছি কি আর এটা তো হলো খাল ডাকাতি,
হঠাৎ করে এটা কি হঠাৎ করে নিয়ে নেওয়া কি কে আছে
ছাব্বিশটি হাজার টিয়া
তিলিসমতের মতন কারবার
তখনকার আমলে তো অনেক টিয়া।
এমনি কথা দে মানে আর এলাকা থাকি দিয়ে
না, তিলিশ তিলিসমতের মতন কারবার দুই মিনিট আড়াই মিনিট তিন মিনিট সময় লাগে নয়, টিয়া তুমি লই চলিয়ে আইছি আমরা।
এমনি আসতে আছে দুই হাজার ছাব্বিশ হাজার।
যদি হেতা ঘরে দুয়ার রেখি ওয়াটার অকল যদি কোনো উদ্দেশ্য হতো এত তো কিন্তু ফা ফা করে আই তখন কেন
এত কথা মানে আগে দিয়ে আর বাস উঠে নোয়াখালী চলে যায় আর এলাকা থাকি
হ্যাঁ চলি আই. তো যারা যদি বাই আল্লাহ আল্লাহ করে বুঝনি তাহলে তো নাই, এই ভাত খাইছি জমিদারে, জমিদারে ভাত খাই তো জমিদার তো গাড়ি লইতে চলি যাই
আর সমস্যা নেই।
জমিদের নামই তাতে কাপড় চোপড় দিয়ে দিয়েছি,
না গাড়ি হেটা তো কিন্তু নিয়ে তো নয় হেন তো মই ফালতু নাই পরে তো ডাকিয়া গা কাগজ কি যারও নিয়ে বসাতে ব্যাগে লই ব্যাগে লই লইছি বস হাতে সাইড চলে গেছে আর কি তো ওই এরকম এই জীবনে এক জঙ্গল দিলে আনমিয়া সাগর বাড়িয়ে দিছি আর নকল
পাঞ্জাবি দিয়ে দিয়েছি।
আর একদিন আর আলাদা হয়েছে
লইছি আমি দুই হাজার চার হাজার পাঁচ হাজার এক হাজার এইভাবে আলু, কিন্তু এরকম আর আনুমিয়া সাগর বাড়িতে কাজ অঙ্ক দিতে পারে।
ছাব্বিশ হাজার টাকা লইছে একবার তো দুটো টাকা কটা কটা হাসুরি কেন
আড়াই হাজার আবার দুই হাজার ভাই আসতে আসেনি।
তারপর এভাবে বহু।
ওই ইয়ের কাছে কিন্তু কুমিল্লা কোন আনতে বুঝি না কালো মচ্ছে মধ্যে ঢাকা কোনো কেন দিকে এক।